With this feeling, I can leave. I'm walking and I'm here. Will you dare to give it over and walk by my side? Do you see the love? Do you hear it call? Do
Hey guys, আসসালামু আলাইকুম। আমি আর সজীব, আমরা দুই বন্ধু অনেকদিন পর ব্লগে আসলাম। আজকের ব্লগে আমরা নড়াইলের দিকে যাব এবং আমার ওখানে বড় আপু থাকে, আমরা দুইজনে ওইখানে ঘুরতে যাব এবং ওইখানে গিয়ে এনজয় করব এবং আপনাদের মাঝে আমরা ভিডিওটি তুলে ধরবো এবং আমরা অনেক অনেক মজা করব ইনশাল্লাহ। তো গাইস, এখন আমরা বাসে উঠবো, তো গাইস, এখন আমরা বাসে উঠে গেলাম। আমরা অনেক কষ্টে দুই বন্ধু মাওয়াঘাটে এসে পৌঁছালাম। অনেক বৃষ্টিতে ভিজে গেছি, একেবারে শেষ অবস্থা টাইট আমাদের। আর আমরা ফেরিতে উঠেছি, কারণ ফেরির তিনতলায় আমরা অপেক্ষা করতেছি কখন ফেরি ছাড়বে। ফেরি ছাড়লে আমরা এখন যত তাড়াতাড়ি ছাড়বে আমরা তত তাড়াতাড়ি চলে যাব আমাদের নড়াইলের দিকে।
আমরা ফেরি ঘাটে আসলাম, এখনই আমরা গাড়িতে উঠবো। তো এখন আমরা যাই।
I want you.
The next day.
মাথা বললে ফাটে যাবো।
আবির করবে না কাদার মধ্যে।
এখন আমার মাথায় পড়ে।
To believe only lead me, catch me. Want you to dream. I want you to dream. I want you to dream.
Guys, কালকে আমরা আসলাম, আইসা অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে আমরা কালকে অনেক কালকে ঘুমায় গেছি। এখন আজকে সকালবেলা এই যে একটু আগে আম পারলাম, এখন আম পাইরে আমরা এখন বিল দিয়ে হাঁটতে বেরিয়েছি। যে বিলে কিসে এই পড়লাম। গাইস, আমি এখন যাচ্ছি জানো কই? কমন
কইবা না, না করলে নাইগা।
বাবা জমি দেখতে না, ফসল ফসল
যাও যাও, তোমরা দুইজন যাও জমি দেখতে, আমি এখানে রেস্ট নিতেছি।
দাঁড়া যায়
বাঘো
আমি এখন বলবো তখন ছবি তুলবো।
দাদা পা তো যাইগো খাবি দাদা,
এখনই মারা ভাত
তা যাইগো দেখা যাচ্ছে কে?
এই হাফিজের গেরের মধ্যে মেলায় জায়গা গুড়া একটু ঠিক মতো থাকলে
বিলের মধ্যে তো দেখে নিয়ে আশেপাশে মানুষ আছে না।
পানির ভিতরে ঢুকে আছে, এটা কি বাঁচবো?
হ্যাঁ, মানে পানি যদি আর না হয় তাহলে ইনশাল্লাহ বাইকে যাবে।
কি
এগুইতে বিশাল জানাইছে কতবার,
মাশাআল্লাহ, এবার হবে ইনশাআল্লাহ।
বিশাল।
আমি তো
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব যখন এসে গেছে তখন আর সমস্যা
হইছে
হইছে এতক্ষণই।
কিরে,
হবে হবে,
ভাইরাল করে দিস.
ওই তো
ঠিক আছে, গাইতে দে। হ্যাঁ,
ঠিক হয়, ঠিক
এদিকে আত্মারি।
ঠিক আছে,
হুম,
হবে হবে।
হবে হবে,
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আরে সজীবে ঘাস কাটটা লই আইছে, মাইজে কাটে টোকালে। এটা
এই বাচ্চা ফুটে গেছে।
এখন খেলাধুলা করতেছি। এই যে এখন আমরা কি জানি নাম কি খেলার, কেটু কেটু খেলার নাম আমি।
A few moments later.
আমরা 2 দিন হয়েছে নড়াইল আসলাম। গতকালকে বৃষ্টি ছিল, এর আগের দিনও বৃষ্টি ছিল, এই জন্য আমরা ঘুরতে পারি নাই। আর আজকে ঘুরতে বের হয়েছি, কিন্তু কঠোর লকডাউনের কারণে আমরা কোথাও যেতে পারি নাই। আমাদের প্ল্যান ছিল খানজাহান আলী মাজার এবং ষাট গম্বুজ মসজিদে যাবো এবং রূপসা ব্রিজের ওইখানে যাব, কিন্তু কঠোর লকডাউন দিয়ে দিছে এখানে, এজন্য আমরা বেশি দূর কোথাও যেতে পারি না। এজন্য আমরা পাশের গ্রামে আসলাম, এখানে একটু ঘুরতেছি। এই যে এখন আমরা আবার বাড়ির দিকে চলে যাব। দুপুর হয়ে গেছে তো, অনেক রোদ। গিয়ে গোসল টোসল করে আমরা আবার একটু আড্ডা দিব, ওখানে খেলাধুলা করার চেষ্টা করব। আর মানে আমরা যেই সব এনজয় করতে পারি আমরা ওগুলো করবো আর কি, যতটুকু পারি আমরা অনেক মজা করব। আমার বন্ধু সজীব আজকে বলে ফার্স্ট টাইম ভ্যানে উঠছে গ্রামে আইসা, ঠিক আছে, ফার্স্ট টাইম ভ্যানে উঠে এখন যাইতেছি আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। অনেক দূর আসছিলাম তো, এই জন্য এখন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাব। আর ওই যে দেখেন একজনের বাইক চালায় কেমনে, দেখছেন নি?
1 hour later.
আমরা এখন গ্রাম থেকে ঘুরে এসে এখন আমরা নৌকা নিয়ে বের হয়েছি। এখন আমরা নৌকা থেকে একটু পরে নেমে আমরা গোসল করে আবারও আমরা গেম খেলবো। কালকের মতো K2 বা লুডো, আমরা যেভাবে খেলতে পারি, মানে যেটাই আমাদের ভালো লাগে আমরা সেটাই খেলবো। আর এখন আমরা ঘুরতেছি, তো কিন্তু আমরা যে ঘুরতেছি, আমার ভাগনা বলতেছে আমরা অ্যামাজন জঙ্গলে, কিন্তু আসলে জঙ্গলে না, আমরা একটা খালের উপরে আছি, বিল দিয়ে যাইতেছি, দুই পাশে ঘের মাছের, এই যে মাছের ঘের আছে এখানে।
সজীব থেকে তো ভালো সাবস্ক্রাইব
ওই যে আমার বড় ভাগনা আকাশ, ও নৌকা চালাইতেছে, আর আমার পাকনি বাগনি ওই যে বৈশা দিছে।
এই গেলে সাপ, এই গেলে সাপ। কলা দেন
আর এই যে এখন আমার ছোট ভাগ্নে, না কলা দেখান যেত না, ওই যে আমার ভাগনা দেখাই যাইতেছে কলা গাছের বাগান।
মামা, এই যে কলা দেন, এই যে কলা,
ওই যে একজন ঘাস নিয়ে যাইতেছে, উঠে কাইটে নিয়ে যাইতেছে। আমরা কি
এই যে এই গ্রামের মধ্যে মানে পদ্ম ফুল আছে মামা।
পদ্ম ফুল? না, পদ্ম ফুল এখনো হয় না। এখনো এই বিলে আমরা যেখানে আসছি এখানে অনেক পদ্ম ফুল হয়, কিন্তু এখনো সিজন হয়নি, তো এজন্য এখনো পদ্ম ফুল হয়নি। পদ্ম ফুলের পাতা হয়েছে আর কি, এজন্য পদ্ম ফুল হয়নি। আরও 2 সপ্তাহ বা 1 মাস পর পদ্ম ফুল,
2 সপ্তাহ।
2 সপ্তাহ বা 1 মাস যতই হোক পর পদ্ম ফুলটা রানিং মানে ভালোভাবে বড় হবে, তখন দেখা যাবে। এবারে পদ্ম দেখা যায় না। আর পদ্ম তো খুব সহজে সব জায়গায় পদ্ম হয় না। আর আমার ভাগনায় আকাশে মাঝি, সে নৌকা চালাইতে চালাইতে তার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর এদিক দিয়ে আবির আর রিমি রিল্যাক্স, কোনো প্যারা নাই, চিল।
A few moments later.
Guys, আমরা এখন নৌকা থেকে ঘুরে এসে এখন আমরা গোসল করতে নামছি। আরে কি ঠান্ডা! এই যে সজীব আগে আগে নেমে গেছে, এই যে আকাশ লাফ দিতেছে, এই লাফ দিছে। দাঁড়াও আমি
মাথা ছুঁইতে হবে, মাথা না ছুঁইলে হবে না। এই যে রিমি ধরা খেয়ে গেছে, এখন সজীবের আকাশকে ধরতে হবে। সজীব যাইতেছে, রিমিও যাইতেছে, এখন ওরা দুজন মিলে আকাশকে ধরতে হবে।
আকাশ ডুব দিছে, সজীব আকাশকে খুঁজে পাইতাছে না। এদিক দিয়ে রিমি, ওই যে পাইস আকাশ বের হইছে। এই যে সজীব হাসতাছে, কারণ সে নিজে ব্যাককেল হয়ে গেছে এই জন্য। এই যে সজীব যাইতেছে, রিমিও যাইতেছে। এই যে আকাশ আবার ডুব দিছে। এই যে সজীবের সাইড দিয়ে চলে গেছে, সজীব বুঝতে পারে নাই। এই যে দেখছেন ডুবুরি ডুবুরি। এখন আকাশ করে ধরতে পারে নাই, সময় 5 মিনিট।
এবং রিমিকে রাত্রেবেলা ডেয়ার দিবে, ওদেরকে যে ডেয়ার দিবে ওরা সেটাই পালন করতে হবে।
I want you to believe. Hold me, lead me, catch me. Want you to dream. I want you to dream.
The next day.
Guys, অনেক দিন আপাদের বাসায় ছিলাম, অনেক আনন্দ করছিলাম। আসলে আমরা সবাই অনেক মজা করছিলাম, সবাই অনেক আনন্দ করছি। আসলে এই বিদায়ের সময়টা অনেক কষ্টের সময়, অনেক খারাপ লাগে যে সবাই সাথে থেকে বিদায় নেওয়াটা। সো কিছু করার নেই, সবাই থেকে বিদায় নিতে হবে। সো সবাই অনেক মিস করব, করার আছে, চলে তো যেতেই হবে।
ইনশাআল্লাহ। বাই গাইস, আমরা চলে যাচ্ছি উপরে, ঠিক আছে?
সো যে আপা আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা চলে যেতেছি। সো গাইস, আমরা খুলনা অনেক জায়গায় ঘুরলাম, বাট লকডাউন আর বৃষ্টির কারণে আশেপাশে জায়গায় ঘুরতে পারি নাই। সো এখন আমরা ঢাকা যাব। ঢাকাতে প্রচুর পরিমাণ লকডাউন চলতেছে, তো যাওয়াটা অনেক রিস্ক হয়ে যেতেছে, অনেক ভেঙে ভেঙে যেতে যেতেছে। সো আমাদের সাথে থাকুন আর আমরা ঢাকা কীভাবে যাই তা আমাদের সাথে দেখতে থাকুন।
গাইস, আমরা লকডাউনের আগে নড়াইল ঘুরতে গেছিলাম, আর এই যে ঘোরার মধ্যে দিয়ে মাঝখান দিয়ে লকডাউন ছিল, এর জন্য আমরা বেশি ঘুরতে পারিনি, কোথাও যেতে পারি নাই। এই আশেপাশে একটু গ্রাম অঞ্চল ঘুরছি এবং আমাদের গ্রামের বাড়িতে এনজয় করছি। এই জন্য গাইজ আমরা এখন বেশি এনজয়টা করতে পারিনি। এখন আমরা লকডাউনের মধ্যে আমরা আমাদের ঢাকায় ফিরে আসছি, অনেক রিস্ক নিয়ে আমরা যাচ্ছি। তাই গাইজ আপনারা দেখুন আমরা কত রিস্ক নিয়ে যাচ্ছি। অনেক ঝামেলা হচ্ছে, অনেক পুলিশ ধরছে, অনেক কিছু হয়েছে। এখন আমরা যাচ্ছি, দেখুন।
গাইস, লকডাউনের কারণে কোনো গাড়ি পাওয়া যেতেছে না, প্রচুর প্রবলেম। গাড়ি খুঁজতে গেছে আহাদ। তো আমি এখানে বসে একটু আরাম করতেছি। তো গাড়ি পাইলেই আমরা যাবো। আর লকডাউনের কারণে অনেক গাড়ি পাই না, আসলে গাড়ি আমাদের এদিকে গাজীপুরের গাড়ি কোনো পাইতেছি না। তো খুঁজতেছি, যদি না পাই তাহলে বাইঙ্গা ভেঙ্গা যাওয়ার চেষ্টা করবো। তো দেখি গাড়ি পাওয়া যায় কিনা, পাওয়া গেলে গাড়িতে উঠবো, উঠে এবারে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা করবো আমরা। তো দেখুন। সো গাইজ, অনেক ঝামেলার মধ্যে দিয়ে অবশেষে আমরা বাড়িতে আসলাম। আর বাংলাদেশের চারিদিকে লকডাউন, তার কারণে আশেপাশের জায়গাটায় তেমন একটা ঘোরাঘুরি করতে পারিনি। যা আলহামদুলিল্লাহ খুলনার ভিতরে অনেক ভালো জায়গা ঘুরতে পারছি আর অনেক আনন্দ করছি। সো গাইজ, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে অবশ্যই বলবেন যে আমার ব্লগটা কেমন হয়েছে।